নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আমরা চারিদিকের অপূর্ব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে ব্লেডে পৌঁছে গেছি। আর সবার আগেই এক ঝলকে এই লেকের সম্পূর্ণ পরিবেশটি শুধু দেখুন। তবে সবার আগে আমরা ব্লেড কাসেলের দিকে যাব। কাসেল পর্যন্ত পৌঁছানোর সবচাইতে শর্ট রুটটি ধরেই আমরা এগোবো। ব্লেড কাসেলের সম্পর্কে সব রকম ইতিহাস সহ তথ্যগুলি আমি আপনাদেরকে পরে বলছি, চলুন আগে ভেতরে যাওয়া যাক। ব্লেড কাসেলে এন্ট্রি ফি রয়েছে সতেরো ইউরো করে, যা ইন্ডিয়ান টাকায় পনেরোশো ষাট টাকার মতন। তবে উপরে এসে এই মনোমুগ্ধকর সিনারির মতন সুন্দর দৃশ্য দেখে আমার তো মনে হচ্ছে আমি চুপ করে এক কোনায় বসে দুই চোখ ভরে শুধু দেখতে থাকি চারিদিকটা। লেক ব্লেড ব্রোঞ্জ যুগ থেকেই সভ্যতার ছোঁয়া পেয়ে এসেছে। বারোশো তেরোশো খ্রিস্টপূর্বাব্দের সময়কালে সোনার অ্যাপ্লিকের শিল্প নিদর্শন এই হ্রদের তীরে পাওয়া গেছে। আর এই হলো সম্পূর্ণ ব্লেড কাসেলটি। সত্যি এই কাসেলটি অসাধারণ সুন্দর দেখতে, আর এর দেওয়াল জোড়া লতা পাতার বাহার যেন এই জায়গাটিকে আরও বেশি রঙিন করে তুলেছে। লেক ব্লেড হল স্লোভেনিয়ান আপার কার্নিওলান রিজিয়নে জুলিয়ান আলপস পাহাড় শ্রেণীর মধ্যে অবস্থিত একটি মিষ্টি জলের হ্রদ। এর সংলগ্ন ছোট জনপদটির নামও ব্লেড। এটি স্লোভেনিয়ার রাজধানী লুবলিয়ানা থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থিত। ব্লেড কাসেল হল লেক ব্লেডের পাশেই একটি পাহাড়ের ওপর অবস্থিত স্লোভেনিয়ার সবচাইতে পুরনো কাসেল। এটি লেক ব্লেড থেকে প্রায় সাড়ে চারশো ফুট ওপরে অবস্থিত। এই কাসেলটি তৈরি করেন রোমান সাম্রাজ্যের সম্রাট দ্বিতীয় হেনরি এক হাজার চার খ্রিস্টাব্দে, আর এর প্রথম লিখিত মেনশন পাওয়া যায় এক হাজার এগারো খ্রিস্টাব্দে। সামনের গাছের মধ্যে পুচকে পুচকে কতগুলি পিচ ফল হয়ে রয়েছে দেখুন। উফ, এত লোভ লাগছে দেখে যে কি বলবো। এর মাঝখানে একটি ছোট আইল্যান্ডও রয়েছে। সেই আইল্যান্ডে সতেরোশো শতকে তৈরি একটি খুব সুন্দর চার্চও রয়েছে, যা আমাদের সকলকে ভীষণ আকর্ষণ করে। আইল্যান্ডের পাদদেশ থেকে চার্চ পর্যন্ত ওঠার জন্য নিরানব্বইটি সিঁড়ি রয়েছে। এই চার্চটিতে প্রচুর সংখ্যক বিয়ে অনুষ্ঠিত হয়ে থাকে এবং প্রচলিত মতানুযায়ী গ্রুম যদি ব্রাইডকে কোলে নিয়ে এই নিরানব্বইটি সিঁড়ি উঠে এই চার্চটিতে বিয়ে করেন, তাহলে তাদের জীবন সৌভাগ্যময় হয়ে ওঠে। সত্যি বলতে প্রায় সারাদিন ধরে এই আইল্যান্ডটিকে নানা দিক থেকে নানা ফ্রেমে দেখে আসার পরে এখন আরও বেশি উৎসাহিত আমরা এই আইল্যান্ডে যাওয়ার জন্য।
এই লেকের মধ্যে চলাচল করার জন্য ট্রেডিশনাল কাঠের নৌকা ব্যবহার করা হয়, যার নাম প্লেটনা, যেগুলিতে ট্রেডিশনালি কুড়ি জন প্যাসেঞ্জার বসতে পারেন এবং এখনও পর্যন্ত এই প্লেটনা চালানোর প্রফেশন খুবই রেস্ট্রিক্টেড। রূপকথা অনুসারে এখন যেখানে লেক ব্লেড অবস্থিত, ঠিক সেখানেই একসময় নরম সবুজ ঘাসে ভরা একটি অসাধারণ সুন্দর উপত্যকা ছিল, যেখানে অনেক পরীরা থাকত। অপূর্ব সুন্দর করে সাজানো গোছানো সবুজে ভরা একটি পুচকে আইল্যান্ড এটি, যাকে এই সম্পূর্ণ লেকের যে কোনো জায়গা থেকে দেখতেই আমাদের ভীষণ ভালো লেগেছে। আর এখন এই আইল্যান্ডে এসেও দারুণ এক পরিবেশের দেখা পেলাম। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আপনাদের পক্ষ থেকে পাওয়া এক একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমার এই ছোট চ্যানেলটিকে অনেক লোকের মাঝে পৌঁছে দিতে পারবে, আর আমিও নতুন নতুন কাজ করবার উৎসাহ পাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।